মাথায় হাত রেখে কোনোদিন দিব্যি দেবেন না, আপনি শেষ হয়ে যাবেন।
হুম।
বাচ্চা ছেলের মাথায় হাত রেখে দিব্যি দিলে কি হয় জানেন?
হ্যাঁ।
সত্য ঘটনা, অন্য কোনো নয়, আমাদেরই বংশের ঘটনা, আমাদেরই বংশের। আমি তখন জন্ম নিইনি, আমার জন্মের আগের ঘটনা। আমাদের বাড়িতে একটা বাচ্চা ছেলে রাম বলে একটা ছেলে ছিল। ওই যে পৌষ মাসে অনেকে গঙ্গায় স্নান করতে যায় তো, মকর সংক্রান্তি, তাই না, গঙ্গা সাগরে স্নান করতে। তা আমাদেরই গ্রাম থেকে মায়েরা বেরিয়েছে গঙ্গায় স্নান করতে যেত, ওই পাড়া প্রতিবেশী দিদিরা সবাই মিলে। এখন আমার বাড়ি থেকেও একজন যাবে, কিন্তু তার কোলে 5 বছরের বাচ্চা ছেলে রাম। মা যখন গঙ্গাসাগরে স্নান করতে যাবে, ছেলেটা মায়ের আঁচল টেনে ধরেছে, মা আমিও তোর সঙ্গে যাব। আচ্ছা বলো তো, মা কি কোনোদিন ছেলেকে নিয়ে যেতে পারবে ওই গঙ্গাসাগরে? কারণ গঙ্গাসাগর এমন একটা দুর্ঘটনার পথ। গঙ্গাসাগরে যেতে গেলে এমন একটা জায়গা আছে যেটা 100টা নদীর মুখ একত্রিত হয়ে জলটা ফনফন করে পড়ে।
সরে যা, সরে যালে মরবে।
কোন মুহূর্তে নৌকা যদি ওই শতমুখী চক্রে চলে যায়, তাহলে সেই নৌকায় যতজন যাত্রী থাকবে কেউ বেঁচে ফিরবে না, সবাই মরবে।
সরে যালে মরবে।
এটা হচ্ছে শতমুখী চক্র। তা মা বলছে, রাম তোর দাদু দিদার কাছে থাক, তোকে যেতে হবে না। কিন্তু বাচ্চা ছেলে শুনবে কেন? মা আমি যাব, মা আমি যাব, মা আমি যাব, শুনবে কেন? মা বারবার বলছে, ওরে তোকে যেতে হবে না, আমি ঠিক ফিরে আসবো, ঠিক ফিরে আসবো। কিন্তু বাচ্চা ছেলে কোনো মতেই শুনছে না, যেতে দেরি হয়ে যাচ্ছে। ছেলেটাও বড় কান্নাকাটি করছে, মা মারধর করছে, ছেলেটা মার খাচ্ছে, তবু মাকে ছাড়ছে না। এক সময় মা আর সহ্য করতে না পেরে ছেলেটার মাথায় চুলের মুঠিটাকে ধরে বলে, এত করে যেতে নিষেধ করছি তবু তুই শুনবি না, দাদু দিদার কাছে একটু থাকতে পারছিস না, হ্যাঁ তোকে যেতেই হবে, চ তোকে গঙ্গায় দিয়ে আসবো।
হুম। হ্যাঁ।
কি বললো রাগের মাথায়? ছেলের মাথায় হাত দিয়ে বলে উঠলো, চ তোকে গঙ্গায় দিয়ে আসবো। ভাবুন মা ভাবুন, ওই যে শতমুখী চক্র, নৌকা যাচ্ছে, মাঝিরা বলছে এবার আসছে শতমুখী, বাড়িতে যা যা মানত করেছো এই জায়গায় দিয়ে দাও।
বুঝছি।
কারণ অনেকে মানত করে না, হেমা গঙ্গা, হেমা গঙ্গা, আমার স্বামী যদি ভালো হয়ে যায় তোমাকে একটা ফল দান করব।
হুম।
হে মা গঙ্গা, আমার যদি অমুক ভালো হয় তোমাকে আমি এই দান করব, ওই দান করব, সেই দান করব। মা গঙ্গার কাছে মানত করে, মা কালীর কাছে মানত করে। তেমন ওই যে মানত করে ওই শতমুখী চক্রে ওই জায়গায় দিয়ে যেতে হয়, তবে নৌকা শতমুখীটা পার হতে পারে, নইলে পার হওয়া যায় না। এবার মাঝিরা বলে উঠলো, কে কি মানত করেছে এই জায়গায় দিয়ে দাও। যে যা মানত করেছে দিয়ে দিচ্ছে, তবু নৌকা শতমুখী চক্রে চলে যাচ্ছে। মাঝিরা বারবার বলছে, দেখো আমরা কিন্তু সবাই প্রাণে মরবো, তোমরা এতজন যাত্রী আছে, এর মধ্যে এমন একজন কে আছে যে মানত করেছে এখানে দিচ্ছে না, এখানে দিয়ে দাও, নইলে সবাই মরবো, আমরা নৌকা রাখতে পারছি না, শতমুখীতে চলে যাচ্ছে। এখন মা তো চুলের মুঠি ধরে বলেছিল গঙ্গায় দিয়ে আসবো, সেই মা তো সে কিছুই মানত করেনি, কিন্তু নিজেরই অজান্তে রাগের মাথায় যে ছেলেকেই মানত করেছে গঙ্গায় দেবে সেটা জানে না। শতমুখী চক্রে চলে যাচ্ছে নৌকা। বাচ্চা ছেলে রাম নৌকায় বসে মায়ের কোলে বসে তখন চাল কড়াই ভাজা খাচ্ছে। ও বাচ্চা ছেলে কি জানবে, ও মরণ বাচনের কি বুঝবে? সমস্ত যাত্রীরা বলছে, ওরে কি মানত করেছিস, কি মানত করেছিস, কি মানত করেছিস? হঠাৎ একজন বলে উঠল, হেরা দিদি, তুই যখন আসছিলিস, তোর ছেলেটা যখন কান্নাকাটি করছিল, তুই ছেলের মাথায় হাত রেখে বললি চ তোকে গঙ্গায় দিয়ে আসবো, তাহলে তুই কি ছেলেকে মানত করেছিস? তোরই জন্য কি এ নৌকা শতমুখীতে যাচ্ছে?